হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুক্রবার দিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার বাড়ির আলমারিতে রেখে দিন এই একটি মাত্র জিনিস। আপনার কাছে যেমন অর্থ আসবে, ঠিক তেমনই জীবনে সুখ সমৃদ্ধি শান্তির সাথে সাথে জীবনে মান যশ খ্যাতি বৃদ্ধি পাবে। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, প্রত্যেকের জীবনে কম বেশি দেখবেন যে যেমন অর্থ কষ্ট রয়েছে, আবার এমন অনেকে রয়েছেন যে তারা পরিশ্রমের সেরকম মূল্য পায় না। অনেক সময় তাদের মানুষজন কাছে অপমানিত হতে হয়, নিজের নাম খোয়াতে হয়, এমনটা আমরা দেখে থাকি। কিন্তু বন্ধুরা, আপনারা কি এও জানেন যে জীবনে মান যশ খ্যাতি তখনই সম্ভব যদি আপনার শুক্র গ্রহ যদি স্ট্রং থাকে। হ্যাঁ বন্ধুরা, শুক্রবার দিন আপনি যদি শুক্রদেবের উদ্দেশ্যে যদি এই বিশেষ কাজ যদি করতে পারেন, একদিকে যেমন মা লক্ষ্মী খুবই খুশি হন, ঠিক তেমনই জীবনে যেমন অর্থ আসে, ঠিক তেমনই মান যশ খ্যাতি এগুলোও বৃদ্ধি হয়। হ্যাঁ বন্ধুরা, তাই আজ আমি আপনাদের এমন একটি বিশেষ উপাচারের কথা বলবো। এই উপাচার যদি আপনি শ্রাবণ মাসে যে কোনো শুক্রবার বা বছরের যে কোনো শুক্রবার আপনি যদি করতে পারেন, সুনিশ্চিত ফল আপনার জীবনের জন্যে অপেক্ষা করবেই করবে। এই সম্পর্কে আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখবেন এবং অবশ্যই মা লক্ষ্মীর নাম স্মরণ করে কমেন্ট করে জানাবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, এটা কি আপনারা জানেন যে বৃহস্পতিবার যেমন মা লক্ষ্মীর বার, ঠিক তেমনই শুক্রবারও মা লক্ষ্মী এবং মাতা পার্বতীর একটি প্রিয় দিন। তাই এই দিন আপনি যদি মাতা লক্ষ্মী এবং মাতা পার্বতীর উদ্দেশ্যে এই বিশেষ কাজ যদি আপনি করতে পারেন বিশ্বাস সহযোগে, শ্রদ্ধা আন্তরিকতার সঙ্গে, তাহলে এর থেকে আপনি যে রেজাল্ট পাবেন তার থেকে আপনি দেখবেন আপনার জীবনে যে দারিদ্রতা অর্থকষ্ট রয়েছে তার থেকে যেমন জীবনে মুক্তি পাবেন, ঠিক তেমনই জীবনে আপনার মান যশ খ্যাতি প্রভৃতি আসবে। আমরা সমাজে অনেক ধরনের মানুষ দেখে থাকি যারা মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করে অর্থ উপার্জন করে, অথচ তাদের সমাজে কোনোরূপ দাম নেই। অথবা এমনও আমরা দেখি সেই অর্থ তারা হয়তো ধরে রাখতে পারে না, যার ফলে প্রতি সময় প্রতি মুহূর্ত তাদের অন্নাভাব বা অর্থকষ্ট লেগেই থাকে। আবার এমন অনেক মানুষ দেখি যারা হয়তো সেইভাবে পরিশ্রম করে না, কিন্তু তাদের প্রচুর অর্থ রয়েছে বা অর্থ তারা বিভিন্নভাবে উপার্জন করে বা অর্থ ধরে রাখতে পারে এবং জীবনে তাদের মান যশ খ্যাতি সবই রয়েছে। বন্ধুরা, এই উপায়টি যদি আপনি করেন, মা লক্ষ্মীর কৃপায় আপনার যেমন এই অর্থাভাব বা অন্নাভাব যেমন দূরীভূত হবে, ঠিক তেমনই আপনার লকারে আলমারিতে সবসময় অর্থে পরিপূর্ণ থাকবে। সঙ্গে জীবনে যেমন সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগাতে পারবেন এবং একই সঙ্গে আপনি মাতা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা লাভ করতে পারবেন। একটি কথা বলে রাখি, এই কাজটি শুরু করার আগে অবশ্যই মনে বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতা অত্যন্তই জরুরি। এবং আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখতে চাই, যারা এই বিষয়টি করেছেন তারা কিন্তু হাতে নাতে রেজাল্ট পেয়েছেন। তাই জানাবো, আপনিও যদি শুক্রবার দিন করেন অতি অবশ্যই আপনিও রেজাল্ট পাবেন। তার জন্যে আপনাকে নিতে হবে একটি লবঙ্গ, একটি এলাচ এবং একটি হলুদ কাপড়ের অংশ। হ্যাঁ বন্ধুরা, এই হচ্ছে আপনার কাজ। তবে লবঙ্গ আপনাকে নিখুঁত নিতে হবে, এলাচও আপনাকে নিখুঁত নিতে হবে। তবে মনে রাখবেন একটি বিষয়, এই কাজটি কিন্তু আপনাকে করতে হবে শুক্রবার দিন রাতের বেলা, অর্থাৎ সন্ধ্যের পর কিন্তু আপনাকে করতে হবে। এবং আমি যেমনটিভাবে বলবো ঠিক তেমনটিভাবে আপনারা করার চেষ্টা করবেন। প্রথমত আপনি সকালবেলায় পূজা আরাধনা, পূজা পাঠ তো সেরে নিলেন, এরপর আপনি যেমন বাড়িতে সন্ধ্যা দেখান সন্ধ্যাবেলায়, ঠিক তেমনই সন্ধ্যা দেখাবেন। সন্ধ্যা দেখানোর পর আপনার কাজ হচ্ছে আপনি একটি কাঁসার পাত্রে আপনি সেই হলুদ কাপড়টিকে পাতবেন এবং পাতার পর আপনি সেই এলাচ এবং লবঙ্গটিকে আপনি হলুদ কাপড়ের ওপর রেখে মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি মন্ত্র আপনাকে জপ করতে হবে। মন্ত্রটি হলো ওং মহালক্ষ্মী আয় নমঃ, ওং মহালক্ষ্মী আয় নমঃ, ওং মহালক্ষ্মী আয় নমঃ। এই মন্ত্রটি আপনারা কমপক্ষে 21 বার পাঠ করবেন। আর যদি খুব ভালো হয় আপনি যদি 108 বার জপ করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, দু হাত জোর করে আপনি সন্ধ্যা দেখানোর পর এই কাজটি করবেন। এরপর মা লক্ষ্মীর উদ্দেশ্যে আপনার সকল মনস্কামনা মনোবাসনা জানাবেন এবং সেই পুটুলিটিকে জায়গায় আপনাকে রেখে দিতে হবে। তার আগে বলি, আপনি যখন সন্ধ্যা দেখাবেন, যখন এই কাজটি করবেন, অতি অবশ্যই শুদ্ধ হয়ে নিয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি করবেন এবং একই সঙ্গে মা লক্ষ্মীর সামনে একটি প্রদীপ জ্বালাবেন। খুব ভালো হয় যদি গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, আর সম্ভব না হলে সর্ষের তেলের প্রদীপই জ্বালাবেন। এবং আরও একটি কাজ আপনার রয়েছে, আপনি যখন রাতে ঘুমোতে যাবেন ঠিক তখন সেই পুটুলিটিকে আপনার বাড়ির আলমারি বা লকারের যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন। আর যদি আপনি ব্যবসা বাণিজ্যে উন্নতি চান, ব্যবসা বাণিজ্য করতে চান, তাহলে অতি অবশ্যই আপনার যে ক্যাশ বাক্স বা আপনার যে কর্মক্ষেত্র সেখানে রেখে দিতে পারেন। সুনিশ্চিতভাবে আপনি কিন্তু হাতে নাতে রেজাল্ট পাবেনই পাবেন। এবং আরও একটি কাজ আছে, সেটা হচ্ছে রাতে ঘুমোতে যাওয়ার আগে একটি মন্ত্র উচ্চারণ করতে হবে। সেই মন্ত্র উচ্চারণ করলে আপনার জীবনে যেমন মান যশ খ্যাতি বৃদ্ধি পাবে, ঠিক তেমনই আপনার জীবনে সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগবে। মন্ত্রটি হলো ওং ক্লিম শুক্রায় নমঃ, ওং ক্লিম শুক্রায় নমঃ, ওং ক্লিম শুক্রায় নমঃ। এবং একই সঙ্গে আরও একটি মন্ত্র রয়েছে, সেটি হলো ওম দ্রাম ড্রিম ড্রাম সাহ শুক্রায় নমঃ, ওম ড্রাম ড্রিম ড্রাম সাহ শুক্রায় নমঃ। এই দুটি মন্ত্র আপনি যদি প্রত্যেক দিন রাতে ঘুমোতে যাওয়ার আগে নিয়ম করে যদি পাঠ করতে পারেন, তাহলে জীবনে মান যশ খ্যাতি যেমন বৃদ্ধি পাবে, ঠিক তেমনই শুক্রদেব অত্যন্তই সুপ্রসন্ন হবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখবেন। আজকের মতো বিদায়। ততদিনের জন্য প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।